এই পর্যায়ে আপনাদের সামনে বোলিংয়ে আসছে মোহাম্মদ শাহিন এবং ব্যাটিংয়ে আছে মোহাম্মদ সুমন। দেখা যাক, প্রথম বলে বল মেরেছে, কিন্তু হাত এবং পায়ে দিয়ে লুঙ্গিতে বল ফিরে এলেছে, সাইড আটকে এলেছে, লুঙ্গিতে চার বাঁচিয়েছে। দারুণ দুর্দান্ত দুর্দান্ত ফিল্ডিং। এই যে আবারও চার মারছে, কিন্তু
ধর ধর আয় রে।
এই সেই বল দেখা যাক, নো চার নো চার নো চার।
হ্যাঁ নাই, তুই ওইটা বাদ দে, এইটা দেখ।
ক্যামেরার সামনে বল এসেছে।
গাছ থাকলে গেলো, গাছে লাগলো। হ্যাঁ এবার দিবি কে?
সুমনের চারের বলটা দুর্দান্তভাবে প্রাকৃতিক পরিবেশ কাদায় ফিল্ডিং করে লাইছে। এবার দেখা যাক তৃতীয় বল।
ওই হিসাব করে লাভ নাই।
ও no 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 no, আবারও বল, দেখা যাক কি হয়। হোয়াইট।
সোজা
পঞ্চাশ টাকা নেই,
চুয়ান্ন রানের টার্গেট, দশ ওভারে খেলা, মনে হচ্ছে ওরা সেই রান করতে পারবে না। আবারও মাঠের বাইরে বল চলে গেছে,
একশো টাকা নিলাম, তোমাকে তুলে দিব সন্ধ্যাবেলা।
মাইরে নিবি। এ সাইড বল, এ খেলায় মজা পাইতেছে
মাঠে কোনো রান হচ্ছে না, বোলিংয়ে ব্যাটের কোনো প্রকার
না।
খেলা দেখে অ্যাডজাস্ট হতে পারছে না। দেখা যাক সুমন এবার কি করে। বল চলে এসেছে মুস্তাকের হাতে, দুর্দান্ত একটি ফিল্ডার করেছেন, চমৎকার একটি ড্রাইভ দিয়েছেন। দেখা যাক এবারে নেক্সট বলে কি করে। ফুল টাচ বল, কিন্তু সুমনে কোনোভাবেই ব্যাটে বলে অ্যাডজাস্ট করতে পারে নাই। এই সেই ব্যাটসম্যান।
আয়টা করি পরে করে আয়টা করেন পরে।
Next bowler next bowler Yusuf, Rajshahi থেকে আগত, যশোর।
কি রে ভাই, এগো ফিলার কত?
এই ব্যাটসম্যানের নাম কি ভাই? নাম কি কইতে পারি না।
আরে ভিডিও কাটিয়া কাটিয়া করো, আবার কাটিয়া দাও, আবার
এই যে আলামিন ব্যাটসম্যান, নতুন নাম দিয়েছি। বল মাটির নিচ দিয়ে আবার হাতের উপরে চলে এসেছে। এই সেই ব্যাটসম্যান দুর্দান্ত একটি ক্যাচ মিস করেছে। উগান্ডা থেকে আগত এই ব্যাটসম্যান, উগান্ডা থেকে আগত। ওরা লুঙ্গি খুইলেই খেলে, কিন্তু আমাদের সাথে প্রায় প্রতিকূল পরিবেশে লুঙ্গি পরিয়ে খেলতেছে, কোনো ব্যাপার না। দেখা যাক, এই বলে বল মাঠে বাসায় দিছে, দুর্দান্ত, কোনো ফিল্ডার নেই। আবারও সেই ব্যাটসম্যান বেঁচে গেছে।
খুলি খেলে
ওরা উগান্ডা খেলে লুঙ্গি খুইলেই খেলে, কিন্তু আমাদের সাথে খেলতেছে তাই লুঙ্গি পরে খেলতেছে।
দুইটা করছে, শাইন দুইটা করছে, একটা করছে,
এই ব্যাটসম্যানের হাত দিয়ে ক্যাচটা ধরতে পারে না, যদি লুঙ্গিটা তো ধরতে পারতো তারপরেও আম্পায়ার আউট দিয়ে দিত বিবেচনা করিয়া।
সাতটা।
এই সুমন আবার স্ট্রাইকে গেছে, বোলিংয়ে আসছে আবারও সেই বলার মুস্তাক, এবং দুইজন ফিল্ডারকে ফাঁকি দিয়ে বল বাউন্ডারি বাইরে চলে যাচ্ছিল, কিন্তু not out, no run out. অনেক চেষ্টা করেছে মুস্তাক আউট করার জন্য, কিন্তু কোনোভাবেই করতে পারে নাই। আবারও বলে দেখা যাক কি করে, নিজের বলে নিজেই ফিল্ডার করেছেন এই মুস্তাক। এই ব্যাটসম্যান এই বোলিংও উগান্ডা থেকে লুঙ্গি পরে আসছে, কোনো ব্যাপার না। অসাধারণ একটি ফিল্ডার করেছেন এই সেই রাজু মিয়া, তিনি দেখিয়ে দিয়েছেন আমি হাত দিয়ে না পারি লুঙ্গি দিল বল ফিরাই দিব। দুর্দান্ত একটি ফিল্ডার।
তিনি লুঙ্গি দিয়ে একটি চার বাঁচিয়েছেন। এবার জাতীয় দলে নো নো নো, জাতীয় দলে এটা নিয়ে সুপারিশ করা হবে, ট্রাউজার বাদ দিয়ে লুঙ্গি দিয়ে খেলা হইব।
থাকলে কিন্তু সার হইছে।
ও সাধারণ বোলিং। এদেরকে যদি জাতীয় দল ফলো করতো তাহলে আমার মনে হয় ট্রাউজার বাদ দিয়ে লুঙ্গি পরে খেলা শুরু করলো হইলে।
তুমি কইছি যে ভিডিও আর ভিডিও কাটিয়ে করবা,
এই যে এই যে নিজের বলে নিজেই ফিল্ডিং। মোস্তাক সকাল থেকে বল করতেছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখনো ওভার হয়নি, আল্লাহ জানে কি বল করতেছে। এই যে আবারও নিজের বলে নিজেই ফিল্ডিং, একাধারে একদিকে ব্যাট চালাইতেছে আবার।
ভিডিও কাটো মিয়া।